সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল নতুন এবং পুরাতন ক্রিম নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন লতা হারবাল এখানে তিনটা ক্রিম। এটা হচ্ছে লতা হারবাল পুরাতন ক্রিম, এটা হচ্ছে আপনার লতা হারবাল নতুন ক্রিম। এখানে নতুন দুইটা ক্রিম রয়েছে। এখন দুইটা ক্রিম কেন প্রশ্ন রাখতে পারেন। এখন লতা হারবালের মধ্যে নতুন নতুনটা আপনারা জানেনই, নকল আসল নকল থাকতে পারে। আর পুরাতনটা এখন আর পাওয়া যাচ্ছে না। বারো গ্রামের একটি ক্রিম ছিল আর দাম ছিল আপনার ষাট টাকা, পঞ্চাশ থেকে ষাট টাকা। আর এখন যেটা এসেছে এটা হচ্ছে আপনার আট গ্রামের একটি ক্রিম। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার আশি টাকা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ক্রিম। এখন কোনটা আসল কোনটা নকল আপনারা কীভাবে চিনবেন? আসল নকল না চিনলে আপনার মুখে ক্ষতি হতে পারে। যেহেতু এটা বাদ পুরাতনটা এখন আসবে না, তাই এখন আপনার ব্যবহার করতে হবে নতুনটা। আর নতুনটার মধ্যে আসল নকল আপনারা কীভাবে চিনবেন আজকে আমি চিনিয়ে দেবো, সারা জীবন মনে রাখতে পারবেন আজকের এই ভিডিও দেখলে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল, এক দেখাইতে আপনারা চিনে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লতা হারবাল দুটো ক্রিম আর আট গ্রামের একটি ক্রিম। আর বর্তমানে লতা হারবাল এইগুলো বাজারে পাওয়া যাচ্ছে। দুটোটার মূল্য দেওয়া রয়েছে আপনার একশো টাকা, আর দুঃখিত আশি টাকা, আর আট গ্রামের একটি ক্রিম। এখানে নিচে কিউআর কোড দেওয়া রয়েছে একই, এবং দেওয়া রয়েছে আপনার বিএসটিআই ব্যাচ নাম্বার একান্ন, সব কিছু এক, সেম টু সেম। এখন চিনার উপায় নাই যে কোনটা আসল আর কোনটা নকল। আপনারা অনেকে অভিযোগ করেন ভাই লতা হারবাল কাজ করে না, কেন কাজ করে না সেটা আমি আজকে বলে দিচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে, দেখেন তাহলে বুঝতে পারবেন। যাই হোক, একটা লতা হারবাল ক্রিম আপনাদের সামনে খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কেমন থাকে আর আসলটা কেমন থাকে। যাই হোক, আপনি খুলছি, দেখেন ক্রিমটা খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আপনারা টিয়া কালারটি কৌটা। আগে ছিল আপনার সাদা কালার কৌটা, আর আগে ছিল বারো গ্রাম, এখন হচ্ছে আপনার আট গ্রাম। দেখেন কত স্বচ্ছ সুন্দরভাবে এই ক্রিমটা আপনার এখানে কৌটার মধ্যে দেওয়া রয়েছে। দেখেন একটু কোনো স্পট নাই, দেখেন দেখতে পাচ্ছেন হালকা একটু গিয়া কালার, মানে সাদাও না আবার গিয়া কালার না, হালকা টাইপের একটু। আর এখন যে লতা হারবালটা খুলছি ডান পাশে, এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও টিয়া কালার কৌটা। আপনারা দেখতে পাচ্ছেন এটাও টিয়া কালার কৌটা। এটার মধ্যে কোনটা আসল কোনটা নকল সেটাতে কীভাবে বুঝবেন। দেখেন এই যে আমি ক্রিমটা যে খুললাম, এই ক্রিমটা খোলার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিমটা সম্পূর্ণ ভরাট এবং তেকতেকা ক্রিম। আগে যে ক্রিমটা দেখিয়েছিলাম, এই যে ক্রিমটা, এই ক্রিমটার সাথে এই ক্রিমটা দেখেন কোনো মিল নাই। ডান পাশের ক্রিমটা দেখতে পাচ্ছেন আপনারা খুবই তেকতেকা এবং সম্পূর্ণ ভরাট দেখতে পাচ্ছেন, এটাকে হাতে পড়েছে, কিন্তু বাম পাশের ক্রিমটা এটা সম্পূর্ণ মেশিনে পড়েছে। এখন আরেকটা উপায় দেখাচ্ছি আপনাদের, এটাতে আপনারা সহজে বুঝতে পারবেন কোনটা আসল কোনটা নকল। এখন একটু ক্রিম আমি লাগিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে ডান পাশে যে ক্রিমটা রয়েছে তেকতেকা ক্রিমটা, এই লাগিয়ে দেখাচ্ছি। এটা যদি ত্বকের সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন আপনারা আসল, আর যদি না মিশে তাহলে বলবেন নকল। দেখেন আমি ঘষা দিচ্ছি, দেখেন ঘষা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মিশে যায় না, দেখেন সম্পূর্ণ ত্বকের মধ্যে লেগে আছে, তার মানে এই ক্রিমটা হচ্ছে আপনার নকল ক্রিম, আপনারা সহজে চিনতে পারলেন। আর যেটা ডান পাশে ক্রিমটা রয়েছে, বাম পাশে ক্রিমটা রয়েছে, এটা আমি লাগাচ্ছি এখন। দেখেন এটা যদি ত্বকের সাথে মিশে যায় তাহলে বুঝবেন এটা আসল, আর যদি না মিশে তাহলে বুঝবেন নকল। উপরে একটু ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, এই ক্রিমটার উপরে দেখেন লাগানোর সাথে সাথে ক্রিমটা কিন্তু ত্বকের সাথে মিশে গেল, তার মানে এই ক্রিমটা হচ্ছে আপনার আসল। আর নিচে যে ক্রিমটা রয়েছে এটা হচ্ছে আপনার নকল ক্রিম। আর আপনার এই আসল ক্রিমটাই ব্যবহার করবেন, এটা হচ্ছে আসল ক্রিম। এটা দেখেন ত্বকের সাথে মিশে গেছে। আর এটা হচ্ছে আপনার নকল ক্রিম, এটা তো কিন্তু ত্বকের সাথে মিশে যায় নাই। তাহলে আপনারা বুঝতে পারলেন আজকে এই ভিডিওর মাধ্যমে যে কোনটা ক্রিম আসল আর কোনটা নকল। আপনারা নিজ দায়িত্বে ভালো ক্রিমটা কিনবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।